আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
থেকে হাড়ো।
হাওড়া থেকে পিয়ারুল ইসলাম।
আমি আইএসএফের একজন বুথ সভাপতি। আমার কাছে আশ্বাস দেয় যে এর পরের বছরে আরও টাকা বেশি দেবো।
দেখা
আইএসএফের প্রুফ হচ্ছে আমি একজন বুথ সভাপতি, আমার নাম্বারটা।
নওশাদ সিদ্দিকী কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে?
আমাদের সিট পাওয়ার সম্ভাবনা 6টা থেকে 7টা সিট পাওয়ার। শওকত মোল্লার পাশে মানুষ নেই, শওকত মোল্লা ভাড়া করে আনছে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যে সামনে 2026-এ একটা বিধানসভা ভোট, বলাবলি কথা বাংলার মানুষ, কিছু মানুষ আইএসএফের কর্মীরা তারা বলছে যে বাংলাতে যেভাবে তৃণমূল, যে বাংলাতে যেভাবে দুর্নীতি করছে, বাংলার মানুষ কিন্তু ওখান থেকে দূরে সরে যাচ্ছে। কেন এখন বাংলার আইএসএফকে বাংলার মানুষ চাইছে নওশাদকে, যেহেতু নওশাদ যেভাবে মানুষের সেবা যত্ন করছে, যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, উনি একটা আইএসএফের একটা সভাপতি। আর এরা কিন্তু পিয়ারুল ইসলামকে এরা 2026-এ জিতিয়ে কিন্তু ওনাকে ফুলের মালা পরিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠাবে। সেই চিত্র কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো, যে যেখানে দেখছেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media আসেন, দেখতে থাকুন আইএসএফের কর্মী ভাঙড়বাসী আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে কি বলছে নওশাদকে নিয়ে, আসেন।
থেকে হাড়ো।
হাওড়া থেকে পিয়ারুল ইসলাম।
আমি আইএসএফের একজন বুথ সভাপতি, আমার কাছে প্রুফ আছে। যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বলে আমি মুসলিমদের দরদি, পুজো আসলে প্রত্যেক বছর টানার দলে টানার ভক্তদেরকে প্রশ্বাস দেয় যে এর পরের বছরে আরও টাকা বেশি দেবো।
দেখা
আইএসএফের প্রুফ হচ্ছে আমি একজন বুথ সভাপতি, আমার নাম্বারটা এই আছে, শাহরুল আলী 38 বুথের সভাপতি, প্রুফ আছে।
তো আপনি বলতে চাইছেন যে পিয়ারুল ইসলাম ওখানে জয়ী হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনি ওখানকার সভাপতি, তাই তো?
হ্যাঁ,
একটু ওদিকে দাঁড়ান। তো কতটা আশাবাদী 2026-এ নওশাদ সিদ্দিকী কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে?
আমাদের সিট পাওয়ার সম্ভাবনা 6টা থেকে 7টা সিট পাওয়ার সম্ভাবনা বেশি আছে।
ভাঙড় জিতবে নওশাদ?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো শওকত মোল্লা বলছে ওনাকে ভাঙড় থেকে আমি পরাজিত করবো।
দিন শওকত মোল্লার পাশে মানুষ নেই, শওকত মোল্লা ভাড়া করে আনছে, এক একটা শওকত মোল্লার সাথীদেরকে আনছে বাংলাদেশের থেকে বা ঘটকপুকুরের থেকে, মালঞ্চের দিক থেকে লোক এনে ও ভাঙড়টাকে অশান্তি করার চেষ্টা করছে।
আর এখন আমরা